গেল আগস্টে ক্ষমতার পালাবদলের পর বাংলাদেশের জন্য পাল্টেছে বন্ধু শত্রুর সংজ্ঞা। বন্ধুপ্রতিম রাষ্ট্র হিসেবে দাবি করা ভারত আশ্রয় দিয়েছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। পিঠে ছুরিকাঘাতের মতো এক প্রকার বন্ধ করেছে বাণিজ্য, চালানো হচ্ছে একের পর এক অপপ্রচার। বিপরীতে শত্রু রাষ্ট্রের তকমা পাওয়া পাকিস্তান বাড়িয়ে দিয়েছে হাত। অর্থনীতি ও বাণিজ্যের পাশাপাশি প্রতিরক্ষায় সহযোগিতা বৃদ্ধি চোখে পড়ার মতো। দীর্ঘদিন ধরে গুঞ্জন ছিল ঢাকায় অদৃশ্য ঘাঁটি গেড়েছে ভারতের গোয়েন্দা বাহিনীর র। তবে শেষ হয়ে আসছে রয়ের দিন, কারণ এবার ঢাকায় ঘাঁটি গাড়তে চলেছে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই। সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যম সিএনএন নিউজ এইটিনের প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। অক্টোবরের শেষ সপ্তাহে ঢাকা সফরে আসেন পাকিস্তানের জয়েন্ট চিফস অব স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল মির্জা। সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের পর দেশটির সামরিক বাহিনীর দ্বিতীয় শক্তিধর ব্যক্তি তিনি। চার দিনের সফরে জেনারেল মির্জার সঙ্গে ছিলেন আইএসআই অফিসার, সেনা, নৌ ও বিমান বাহিনীর আট সদস্যের প্রতিনিধি দল। প্রতিবেদনে উল্লেখ করা হয়, বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এনএসআই ও ডিজিএফআই এর সঙ্গে কয়েক দফা বৈঠক করেন তারা। এ সময় জয়েন্ট ইন্টেলিজেন্স শেয়ারিং মেকানিজম তৈরিতে সম্মত হয় দুই পক্ষ, যা বঙ্গোপসাগর ও ভারতের পূর্বাঞ্চলীয় সীমান্তে যৌথ নজরদারি চালাবে। চুক্তির মাধ্যমে পাকিস্তান হাইকমিশনে দেশটির একাধিক গোয়েন্দা সদস্যকে মোতায়েনের অনুমোদন দিয়েছে অন্তর্বর্তী সরকার। সিএনএন নিউজ এইটিনের সূত্র বলছে, প্রথম ধাপে হাইকমিশনে একজন ব্রিগেডিয়ার, দুজন কর্নেল, চারজন মেজর ও বেশ কয়েকজন কর্মকর্তা দায়িত্ব পালন করবেন। বিপরীতে ঢাকাকে শক্তিশালী সামরিক সহায়তা প্রদানে সম্মত হয়েছে ইসলামাবাদ। পাশাপাশি থাকবে সেনাদের যৌথ প্রশিক্ষণ কর্মসূচি, ইনফ্যান্ট্রি ও আর্টিলারি সিস্টেম সরবরাহ, নৌ এবং বিমান বাহিনীর যৌথ সামরিক মহড়া। বৈঠকে জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান ও ফাতাহ সিরিজ মিসাইল সিস্টেম কিনতে আগ্রহ প্রকাশ করা হয় বাংলাদেশের পক্ষ থেকে। সূত্র বলছে, আগামী কয়েক সপ্তাহের মধ্যে রাওয়ালপিন্ডি সফরে যেতে পারে বাংলাদেশের প্রতিনিধি দল, যেখানে চূড়ান্ত চুক্তি সইয়ের সম্ভাবনা রয়েছে। ঢাকায় আইএসআই এর সেল তৈরির খবরে নয়াদিল্লিতে ছড়িয়ে পড়েছে চরম উৎকণ্ঠা। দেশটির বিশ্লেষকরা বলছেন, এমন পদক্ষেপে ঝুঁকির মুখে পড়তে পারে সেভেন সিস্টার্সের সার্বভৌমত্ব। তবে ভারতের অদৃশ্য জাল ছিঁড়তে পারায় ডক্টর ইউনূস সরকারকে ধন্যবাদ দিচ্ছেন বাংলাদেশের নিরাপত্তা বিশ্লেষকেরা। কারণ একদিকে এর মাধ্যমে যেমন আধুনিক সমরাস্ত্র পাবে বাংলাদেশ, অন্যদিকে দেশের নিরাপত্তা ক্ষেত্রে কমবে ভারতের আধিপত্য।